বুক ভেসে যায় নয়ন জলে রে। ও মা
সন্তানেরই লইয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
হাতে পায়ে তেল মাইখা মা দিল শক্ত করি, পেশাব পায়খানায় আমরা মায়ের কোলে করি।
তবুও মা হয় না নারাজ, নিজে ধুয়ে মুছে আমার শুকনায় রাখিয়া মাই থাকে ভিজাতে।
অসুখ হইলে দেখি চাইয়া আমার মাই রইছে বিছানায় বইয়া রে। বলে,
আমায় আল্লাহ যাও গো লইয়া, সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
লেংড়া আতুর খানা খোরা হইলে পরে ছেলে, ধুলা যাইরা মাই তবু কান্দিয়া লয় কোলে।
পুত্র যদি কুপুত্র হয়, মায়ে নাহি ফেলে, হাজার দোষ গোপন রাখিয়া মায়ে তবু পালে।
আবু সাদেক নোমান বলে, জান্নাত মায়ের চরণ তলে রে। তোরা
দেখ বুখারী হাদিসে খোলে করেছে নবী ঘোষণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
আমরা মাকে ভালোবাসি, মাকে ভালোবাসি। আলহামদুলিল্লাহ, আমি মাকে ভালোবাসি, আমার মা বেঁচে আছে। আমার এই নন্দুর বিলে আমার একজন ফুফি ছিল, মজুনার মা, হ্যাঁ, যে দেলোয়ার ভাইয়ের শাশুড়ি, আমাদের মজুনার মা অনেকেই চেনেন, কতটুকু চেনেন জানি না। আমার ফুফি ইন্তেকাল করেছেন, তার আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ যেন এই নন্দুবিলের মাটিতে আমার ফুফিকে আল্লাহ তাআলা জান্নাত দেয়, সকলে বলি আমিন। আমরা মাকে ভালোবাসি না? একটি হজের সওয়াব মিলে,
একটি হজের সওয়াব মিলে,
কবুল হজের সওয়াব মিলে,
মাকে একবার দেখিলে, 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 মা কেন এত দামি জানে না সকলে।
মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। 10 মাস 10 দিন।